16 ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন করতে ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি সেরে ফেলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার প্রতিটি পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে পরীক্ষা কেন্দ্রের গেটে সিসিটিভি বসানোর নির্দেশিকা জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। গেটের পাশাপাশি ভেনিউ সুপারভাইজারের রুমেও সিসিটিভি বসানোর নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি নির্দেশিকায় জানানো হয়েছে, ফুটেজগুলি 28শে মার্চ পর্যন্ত সংগ্রহ করে রাখতে হবে। সম্প্রতি মাধ্যমিকের একের পর এক প্রশ্নপত্র ভাইরাল হওয়ায় উদ্বেগ ছড়িয়েছে পরীক্ষার্থী থেকে অভিভাবকদের মধ্যে। উচ্চ মাধ্যমিকে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তাই আগে থেকেই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। শিক্ষা সংসদের এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও সিসিটিভির জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান নিয়ে প্রশ্ন তোলেন বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। তার মতে, সংসদের এই নির্দেশিকার ফলে স্কুলগুলির উপর আর্থিক চাপ পড়বে।
উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের এই সিদ্ধান্ত, পরীক্ষা ব্যবস্থাটাকে সঠিকভাবে চালনা করার জন্য এই সিদ্ধান্ত যেটা নিয়েছে সেটাকে আমরা তার বিরোধিতা আমরা করছি না, বরং আমরা মনে করি যে এটার ব্যবস্থা নেওয়া দরকার আছে। কিন্তু প্রশ্ন হলো যে এতগুলো ভেন্যুতে সিসিটিভি বসাতে গেলে যে টাকা খরচা, এই টাকাটা কিন্তু এই আর্থিক চাপটা কিন্তু বিদ্যালয়গুলোর উপরেই পড়বে। সেই বিদ্যালয়গুলোর উপর পড়লে বিদ্যালয়গুলোকে চাপিয়ে দিলে তো হয় না। তাহলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এটা বলা দরকার ছিল যে সিসিটিভি অ্যারেঞ্জমেন্ট তারা করুক, তার খরচাটা কিন্তু আমরা দিয়ে দেবো। সেই কথাটা কিন্তু একবারও বললো না। নির্দেশ যখন দিয়েছে নিশ্চয়ই স্কুলগুলো হয়তো মানবে, এটা মানাটা বাধ্যতামূলক এবং আমরা এর বিরোধিতা করব না। কিন্তু আমরা তার সাথে সাথে দাবি করছি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই নির্দেশটাকে কিছুটা সংশোধন করে বলুক যে সিসিটিভি ইনস্টল করার জন্য পরীক্ষা চলাকালীন যে টাকা খরচা পড়বে সেই টাকাটা আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দিয়ে দেবো।
বিভিন্ন সংগঠনের অনুরোধে সাড়া দিয়ে সিসিটিভি বসানোর জন্য অর্থ বরাদ্দ করে কিনা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উত্তর মিলবে সময়। রেশমি দাসের রিপোর্ট, calcutta news.